প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার নামে সাধারণ মানুষকে ঋণ দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার এক সংঘবদ্ধ চক্রের হদিশ পেল কলকাতা সাইবার পুলিশ স্টেশন। প্রতারণার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে চক্রের পাঁচজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করা হয়েছে। শনিবার সকাল 10টা নাগাদ সাইবার পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 9ই জানুয়ারি কলকাতার পূর্ব যাদবপুর থানা এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। সেখান থেকেই অভিযুক্তদের পাকড়াও করা হয়। অভিযান চলাকালীন পুলিশ অভিযুক্তদের হেফাজত থেকে মোট 14টি মোবাইল ফোন উদ্ধার করেছে। এর মধ্যে আটটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন এবং ছটি কিপ্যাড ফোন। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, এই চক্রটি পরিকল্পিতভাবে ফোন কল ও মেসেজের মাধ্যমে সাধারণ মানুষকে সরকারি ঋণ প্রকল্পের নামে প্রলোভন দেখাতো। পরে বিভিন্ন অজুহাতে প্রসেসিং ফি, নথিপত্রের খরচ ইত্যাদির নাম করে টাকা আদায় করা হতো। পুলিশের দাবি, এটি একটি সুসংগঠিত প্রতারণা চক্র, যার শিকড় আরও গভীরে থাকতে পারে। ইতিমধ্যেই অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং এই চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।